আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওষুধ ছাড়াই ঘুমের সমস্যার সমাধান। দেখেন, ওষুধ ছাড়াই আমরা কিভাবে পর্যাপ্ত ঘুমাতে পারি। ঘুম না হলে শারীরিকভাবে, মানসিকভাবে অনেক দিক থেকে আমরা অনেক বেশি অসুস্থতায় থাকি এবং অনেক বেশি সাফার করতে থাকি। সুতরাং ঘুম অনেক বেশি ইম্পর্ট্যান্ট আমাদের জীবনের জন্য। সুতরাং ঘুম, আমরা অনেক সময় যে ঘুমের ওষুধ খাই এবং এটাকে নির্দিষ্টভাবে নিজের অবস্থানের সাথে তৈরি করে নিই যে না, আমাদেরকে প্রতিদিন ঘুমাতেই হবে। দেখেন, ঘুমের জন্য ঘুমের ওষুধটা কখনোই একটা ভালো সলিউশন না বা ভালো প্রসেস না বা ভালো জীবনযাত্রা না। এজন্য ঘুমের ওষুধ কখনোই আমাদের খাওয়া উচিত না। যতটুকু বিপদে না পড়লে বা ওরকম অ্যাক্সিডেন্টলি কারণ ছাড়া আমাদের ঘুমের ওষুধ খাওয়ানো উচিত না। ঘুমের জন্য আপনাকে রিল্যাক্স ঘুমের জন্য আপনাকে প্রতিদিন একটা নির্দিষ্ট সময় নির্ধারণ করতে হবে যে প্রতিদিন আমি এই সময় ঘুমাবো। কেন নির্দিষ্ট সময়? কারণ প্রতিদিন যখন আপনি এক নির্দিষ্ট সময় ঘুমানোর চেষ্টা করেন, মনে করেন প্রতিদিন রাত্রে 10টার দিকে আপনি ঘুমিয়ে মানে ঘুমানোর জন্য প্রস্তুতি নিয়ে শুয়ে গেলেন, এটা কি হবে? আপনার দেহ থেকে অনেক হরমোন নিঃসৃত হয়। যা প্রতিদিন এক সময় ঘুমানোর অভ্যাস করলে ওই যে আপনার যে বডিটা, এটা কিন্তু একটা প্রক্রিয়া, নির্দিষ্ট প্রক্রিয়াই চলে। সুতরাং আপনার দেহ থেকে ওই আপনার বডি বুঝে নেবে যে, আপনার শরীর বুঝে নেবে যে প্রতিদিন 10টার দিকে আপনি ঘুমান, তখন আপনার শরীরের বিভিন্ন হরমোন নিঃসরণ হবে ঠিক 10টার দিকে। আপনি যদি কোনোদিন 12টার দিকে ঘুমান, 10টার দিকে কিন্তু হরমোনটা নিঃসৃত হয়ে গেছে, বিভিন্ন হরমোন। তো সেক্ষেত্রে আপনার এটা তারতম্যতা সৃষ্টি হবে। এজন্য ঘুমের জন্য প্রতিদিন নির্দিষ্ট একটা সময় নির্ধারণ করা, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। এবং যেই রুমের মধ্যে আপনি ঘুমাবেন, খেয়াল রাখতে হবে ওই রুমটা যাতে পর্যাপ্ত অন্ধকার হয়, কারণ অন্ধকার রুমের মধ্যে ঘুমের জন্য আপনার অনেক বেশি ইফেক্টিভ ভূমিকা রাখে এবং ঘুম খুব ভালো হয়। এবং যেখানে আপনি ঘুমাবেন ওই রুমের মধ্যে যতটুকু সম্ভব ইলেকট্রনিক জিনিসপত্র আপনার বিছানার আশেপাশে না রাখা, কারণ ইলেকট্রনিক জিনিসপত্র ঘুমের তো আপনার বাধা সৃষ্টি করেই, পাশাপাশি ইলেকট্রনিক জিনিসপত্র বিশেষ করে ল্যাপটপ বা ফোন বা ট্যাব, এটা যখন আপনার কাছে রাখেন তখন আপনার কিন্তু ওইটাতে টিপতে টিপতেই আপনার সময় পার হয়ে যায়। ওইটা ইউজ করতে করতে আপনি দেখেন যে লং টাইম সময় পার হয়ে গেছে, আপনার নির্দিষ্ট সময় আর ঘুমানো হচ্ছে না। এরপরে পাশাপাশি আপনি একটা খুব বিশেষ বিষয় রাখতে পারেন, ঘুমানোর বেশ 1 ঘন্টা বা আধা ঘন্টা আগে আপনি এক গ্লাস কুসুম গরম দুধ খেতে পারেন, যা আপনার জন্য ঘুমানোর জন্য খুব ইফেক্টিভ। কারণ দুধের মধ্যে প্রচুর পরিমাণ ট্রিপ্টোফ্যান আছে, যা আপনার ঘুমাতে খুব ভালো সাহায্য করে। সুতরাং এক গ্লাস দুধ খুব ইম্পর্টেন্ট প্রতিদিন। এবং ঘুমানোর 3 থেকে 4 ঘন্টা আগে একটু এক্সারসাইজ করে নেবেন, বিশেষ করে মাগরিবের নামাজের আগে আগে, অর্থাৎ সন্ধ্যার শুরুতেই যদি আপনি একটু এক্সারসাইজ করে নেন, এটা আপনার জন্য খুব ইফেক্টিভ ভূমিকা পালন করবে এবং পর্যাপ্ত ঘুমার জন্য যথেষ্ট। দিন শেষে এক্সারসাইজ খুব ইম্পর্টেন্ট। আপনি যদি একটু এক্সারসাইজ করেন আপনার শরীর খুব ভালো থাকবে। এবং বাদাম খাওয়ার চেষ্টা করবেন। বাদামের মধ্যে প্রচুর পরিমাণ মেলাটোনিন রয়েছে, আর আমরা জানি যে মেলাটোনিন ঘুমের জন্য খুবই জরুরি। সে কারণে প্রতিদিন আপনার যে একটা নির্দিষ্ট সময়ে বা নির্দিষ্ট অল্প কিছু বাদাম খাওয়ার চেষ্টা করবেন এবং সকালে প্রতিদিন নির্দিষ্ট সময়ে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন, এটাও খুবই জরুরি। সুতরাং এই যে বেশ কিছু বিষয় বললাম, এগুলো যদি একটু মেনটেন করে চলি, আমাদেরকে ঘুমের ওষুধ খাওয়ার কোনো প্রয়োজনই নেই। সুতরাং এই বিষয়গুলো আমরা একটু মেনে চলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।